আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি এখন যে জায়গার মধ্যে আছি এটা হচ্ছে চেয়ারম্যান ঘাট, এটা হচ্ছে হাতিয়া চেয়ারম্যান ঘাট। তো আজকে আমাদের ফেরি, যদিও গতকালকে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছিলাম যে আজকে ফেরি উদ্বোধন হবে, তো ফেরি ঘাট উদ্বোধন হয়ে গেছে। ফেরি আমাদের এখানে একবার আসছে, আসার পরে এখন আবার হাতিয়ার উদ্দেশ্যে চলে গেছে, এখন আবার আসতেছে। এই মুহূর্তে আমি যে চেয়ারম্যান ঘাট আছি এখানে দেখেন অনেক দর্শক, অনেক মানুষ, তারা একমাত্র ফেরি দেখার জন্য চলে এসেছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন বাড়ি থেকে তারা একমাত্রই ফেরি, এই ফেরিটা দেখার জন্য অনেক দর্শক এখানে আমরা ঘাটে এসে দেখতে পেলাম। সবাই আনন্দিত, সবাই খুশি যে ফেরি আজকে আমরা যে ফেরিটা উদ্বোধন হলো, এই ফেরিটা উদ্বোধন হওয়ার কারণে আমাদের এই ঘাট এবং হাতিয়া নলচিরা ঘাট, চেয়ারম্যান ঘাট এবং হাতিয়া নলচিরা ঘাটের যে মালামাল মানুষ যাতায়াত অনেক সুবিধা হয়েছে, এই কারণে মানুষ খুব আনন্দিত। অনেকে আমরা দেখতেছি তাদের ছেলে, ছোটখাটো ছেলে মেয়েদেরকে নিয়ে, মহিলারা, তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও কিন্তু তারা চলে এসেছে একমাত্র ফেরিটা দেখার জন্য। হাতিয়ার মানুষের একটাই আনন্দ আজকে যে আব্দুল হান্নান মাসুদ, উনি আজ থেকে আরো এক বছর আগে বলেছিলেন যে ফেরি হবে, নির্বাচনের আগে ফেরি হবে। অতএব আমাদের বারো তারিখে যে নির্বাচন, নির্বাচনের আগে কিন্তু আমাদের ফেরি শুরু হয়ে গেছে। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের ফেরি শুরু হয়ে গেছে। আগামীকালকে থেকে নিয়মিতভাবে যে চেয়ারম্যানঘাট থেকে নলচিরা মানুষ যাতায়াত করবে এবং তাদের যে মাল রয়েছে মালগুলোই নিয়ে যাবে। অতএব আমরা সবাই আপনার প্রিয় হাতিয়াবাসী যারা ভিডিওটা দেখবেন, আপনাদের একটাই আশা থাকবে, যিনি এই পরিশ্রম করতেছে আব্দুল হান্নান মাসুদ, আমরা তাকে জয়যুক্ত করে বারো তারিখে যেন আমরা গলার মালা যেন আমরা দিতে পারি। এই কারণে আমরা সকলেই কিন্তু কি করব,
আবুল ভাই,
শাপলা কলিতে আমরা সকলেই ভোট দিব।
আবুল ভাই,
ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রিয় বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে সরাসরি ঘাট থেকে আমি দেখাচ্ছি ভিডিওটা। ভিডিওটা আমি কিন্তু সরাসরি ঘাট থেকে আমি আপনাদেরকে প্লে করে দেখা দিচ্ছি। এখানে অনেক মানুষ একটাই আকাঙ্ক্ষা যে স্বপ্নের যে ফেরি, এই ফেরিটা দেখবে। অনেক মানুষ রয়েছে এখানে, আমরা দেখতেছি অনেকে সাক্ষাৎকার দিতেছে, কথা বলতেছে, যে বিভিন্ন ধরনের মানুষ এখানে সাক্ষাৎকার নিতেছে যে তাদের মনের ভাবনা কি, যে আজকে যে ফেরি উদ্বোধন হইলো এইসব বিষয় নিয়ে এখানে দেখতেছেন আপনারা সাক্ষাৎকার চলতেছে।
মানে দেখে
ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে তাহলে যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।